আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রুতি, আপনারা দেখতেছেন এমদাদুল উলুম কওমি মাদ্রাসায় সন্ত্রাসীদের হামলা। হামলাকৃত সন্ত্রাসী হচ্ছে মুজিবুর রহমান এবং তিনার ছেলে বাবু, সাথে ভাড়াকৃত কিছু লোক আমাদের প্রতিষ্ঠানে অন্যায়ভাবে হামলা করেছিল ওস্তাদদেরকে এবং নিষ্পাপ বাচ্চাদেরকে মারার জন্য। আপনারা সকলে দেখুন, শুধু ভাঙচুর করছে তা না, সাথে আমাদের মাদ্রাসার অর্থ লুটপাট করেছে। আমরা এটার বিচার চাই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং দিনী প্রতিষ্ঠানের জন্য যথেষ্ট পরিমাণের সাড়া কামনা করতেছি। আপনারা নিজের চোখে দেখেন সব কিছু। পরবর্তীতে এলাকার লোকজন আসে আমাদের এই বিষয়টা প্রতিহত করেছে এবং যারা সন্ত্রাসী ছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠান এবং আমাদের শিক্ষকদেরকে, নিষ্পাপ বাচ্চাদেরকে নিরাপত্তা দিয়েছেন। আপনারা নিজের চোখে দেখুন। শুধু এগুলোই না, আরও ভিডিও আছে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, ইট মারে আমাদের মাদ্রাসা জানলা ভাঙচুর করেছে। শুধু তাই না, বাইরে বারান্দার মধ্যে অনেক কিছুই, মাদ্রাসা চেয়ার ভাঙচুর করেছে, অনেক কিছু ক্ষতি করেছে। আপনারা নিজ চোখে দেখুন। মধ্যে মাদ্রাসার দরজার মধ্যে ইট মারে মাদ্রাসার দরজা ভাঙানোর চেষ্টা করেছে। মাদ্রাসায় হামলা করার পিছনে কারা কারা ছিলেন, আমাদের মাদ্রাসার সিসি ক্যামেরায় সেই ফুটেজগুলো ধরা পড়েছে। আপনারা দেখতে থাকুন এবং এদেরকে চিনে রাখুন। এরা ইসলামের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। এই ভিডিওটি আপনারা যত পারেন শেয়ার করুন বেশি বেশি। দিনী প্রতিষ্ঠান এইভাবে সন্ত্রাসরা আসে আক্রমণ করবে, এটা আমরা কেউ মানে নিতে পারি না। মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব যে এই ধরনের ঘটনা যেন আর কখনো কোনো প্রতিষ্ঠানে না ঘটে, সেক্ষেত্রে আমাদের সকলকে সতর্ক থাকা দরকার। সিসিটিভি ফুটেজে সব কিছু দেখা যাচ্ছে, আপনারা ভালো করে দেখতেই থাকুন, চিহ্নিত করুন। এই যে দেখুন, মাদ্রাসায় ভাঙচুর করতেছে। দেখতে থাকুন, ভিডিও চলতেছে। এই যে ছেলেপেলে চলে আসলো, এই তো দৌড়ে আসছে, এই যে ইট মারছে দেখেন, ওই যে ইট মারছে, ওই যে, ওই যে। এই তো দেখেন ছেলেপেলে আসে বাচ্চাদেরকে মারার জন্য দুই তলার দিকে যাবে, আপনারা দেখতে থাকুন।
এই যে দেখেন, মাদ্রাসার মধ্যে কিভাবে সম্ভব? এই যে আমাদের একটা ছেলেকে মেরে দিল লাঠি দিয়ে বাড়ি। দেখেন, এই যে মারার জন্য ভাঙচুর শুরু করেছে। দেখেন, দেখেন সিঁড়িতে কিভাবে মারামারি করতেছে বাচ্চাদেরকে মারার জন্য। দেখেন কি একটা পরিস্থিতি, কি একটা অবস্থা। দেখুন, প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান। এই যে দেখেন কিভাবে উপরে দৌড়ে যাচ্ছে। দেখেন, এই যে দেখেন, ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। শেষ পর্যন্ত দেখতেই থাকেন কি ঘটে। এই যে আমাদের লোকজন এখন আসা শুরু হয়েছে, তারা দৌড়ে পালাচ্ছে। দেখেন, এই যে মুখ ঢাকতেছে, দেখেন, দেখেন, এই যে মুখ ঢাকছে, এই যে আমাদের লোকজন চলে আসছে। এলাকাবাসী প্রতিহত করলো।